তারপরে ইন্ডিয়ান অক্ষয় কুমার অ্যাক্টরস সাতান্ন র্যাঙ্কে রয়েছে পঞ্চাশ মিলিয়ন ফলোয়ার্স। তারপরে রয়েছে সালমান খান ইন্ডিয়ান অ্যাক্টরস ছাপ্পান্ন নম্বরে রয়েছে একান্ন মিলিয়ন ফলোয়ার্স। তারপর র্যাঙ্ক নম্বর চুয়ান্ন পঞ্চান্ন মিলিয়ন ফলোয়ার্স। তারপর রয়েছে ইন্ডিয়ান প্রিয়াঙ্কা চোপড়া র্যাঙ্ক নম্বর তেপ্পান্ন পঞ্চান্ন দশমিক ওয়ান মিলিয়ন ফলোয়ার্স। তারপরে একান্নতে রয়েছে ছাপ্পান্ন দশমিক টু মিলিয়ন ফলোয়ার্স। তারপরে পঞ্চাশে রয়েছে ছাপ্পান্ন দশমিক ফোর মিলিয়ন ফলোয়ার্স। তারপর রয়েছে হুয়াই কোম্পানি উনপঞ্চাশে আটান্ন দশমিক ওয়ান মিলিয়ন ফলোয়ার্স। তারপরে সাতচল্লিশে র্যাঙ্কে রয়েছে ষাট মিলিয়ন ফলোয়ার্স। তারপরে ছয়চল্লিশ র্যাঙ্কে আছে একষট্টি মিলিয়ন ফলোয়ার্স। তারপরে রয়েছে বিবিসি নিউজ একষট্টি মিলিয়ন ফলোয়ার্স পঁয়তাল্লিশ নম্বর র্যাঙ্কে রয়েছে। তারপরে চুয়াল্লিশ নম্বর র্যাঙ্কে রয়েছে টি সিরিজ চৌষট্টি মিলিয়ন ফলোয়ার্স। তারপর র্যাঙ্ক তেতাল্লিশে আছে পঁয়ষট্টি মিলিয়ন ফলোয়ার্স। তারপর র্যাঙ্ক বিয়াল্লিশে আছে পঁয়ষট্টি মিলিয়ন ফলোয়ার, একটা অ্যাক্টর। চল্লিশ নম্বর র্যাঙ্কে রয়েছে সাতষট্টি মিলিয়ন ফলোয়ার্স। তারপরে হ্যারি পটার্স র্যাঙ্ক নম্বর উনচল্লিশ আট আটষট্টি মিলিয়ন ফলোয়ার্স। তারপরে ইনস্টাগ্রাম আটষট্টি দশমিক ফাইভ মিলিয়ন ফলোয়ার্স। তারপরে র্যাঙ্ক সাঁইত্রিশে রয়েছে উনসত্তর মিলিয়ন ফলোয়ার্স। তারপরে মাইকেল জ্যাকসন উনসত্তর মিলিয়ন, র্যাঙ্ক নম্বর ছত্রিশ। তারপরে র্যাঙ্ক র্যাঙ্ক ছয়ত্রিশ আছে একাত্তর মিলিয়ন ফলোয়ার্স। তারপরে র্যাঙ্ক তেত্রিশ আছে তিয়াত্তর মিলিয়ন ফলোয়ার্স, এলো হলিউড হলিউড অ্যাক্টর। তারপরে সাঁইত্রিশ দশমিক থ্রি মিলিয়ন, র্যাঙ্ক নম্বর একত্রিশ। তিরিশ নম্বর র্যাঙ্কে আশি মিলিয়ন ফলোয়ার্স। তারপরে র্যাঙ্ক উনত্রিশে বিরাশি দশমিক টু মিলিয়ন ফলোয়ার্স। তারপরে র্যাঙ্ক আঠাশে রয়েছে তেরাশি দশমিক ওয়ান মিলিয়ন ফলোয়ার্স। তারপর ডাব্লিউ ডাব্লিউ ই র্যাঙ্ক নম্বর সাতাশ তিরাশি দশমিক থ্রি মিলিয়ন ফলোয়ার্স। তারপর র্যাঙ্ক ছাব্বিশ চুরাশি দশমিক ওয়ান মিলিয়ন ফলোয়ার্স। র্যাঙ্ক পঁচিশ পঁচাশি দশমিক টু মিলিয়ন ফলোয়ার্স। র্যাঙ্ক চব্বিশ অষ্টাশি মিলিয়ন ফলোয়ার্স। র্যাঙ্ক তেইশ অষ্টাশি দশমিক ওয়ান মিলিয়ন ফলোয়ার্স। তারপরে রয়েছে বিশ্বের বিখ্যাত নেইমার জুনিয়র র্যাঙ্ক নম্বর বাইশ একানব্বই একানব্বই দশমিক টু মিলিয়ন ফলোয়ার্স। তারপরে র্যাঙ্ক বিশে রয়েছে বিরানব্বই দশমিক ওয়ান মিলিয়ন ফলোয়ার্স। র্যাঙ্ক উনিশে আছে পঁচানব্বই দশমিক টু মিলিয়ন ফলোয়ার্স। তারপর টেস্টি টেস্টি একশো চার মিলিয়ন ফলোয়ার্স, র্যাঙ্ক নম্বর সতেরো। ষোলো নম্বর র্যাঙ্কে আছে একশো চার দশমিক ফাইভ মিলিয়ন ফলোয়ার্স। তারপরে র্যাঙ্ক পনেরোতে আছে একশো ছয় মিলিয়ন ফলোয়ার্স। তারপর রয়েছে ইউটিউব একশো সাত million followers, rank rank নম্বর চোদ্দো চোদ্দো। তারপর রয়েছে একশো চোদ্দো মিলিয়ন ফলোয়ার্স, র্যাঙ্ক নম্বর বাইশ এফসি তারপরে চায়না ডেলি একশো চার মিলিয়ন ফলোয়ার্স। তারপর র্যাঙ্ক নম্বর দশ, একশো ষোলো মিলিয়ন ফলোয়ার্স। তারপর রয়েছে বিশ্বের বিশ্বের বিখ্যাত লে লিওনেল মেসি একশো ষোলো মিলিয়ন ফলোয়ার্স। তারপরে একশো বাইশ মিলিয়ন ফলোয়ার্স। র্যাঙ্ক নম্বর সাত, একশো তেইশ মিলিয়ন ফলোয়ার্স। রিয়াল মাদ্রিদ একশো চব্বিশ মিলিয়ন ফলোয়ার্স পাঁচে রয়েছে। র্যাঙ্ক নম্বর ছয়, র্যাঙ্ক পাঁচ রয়েছে একশো ছাব্বিশ মিলিয়ন ফলোয়ার্স। তারপর মিস্টার বিন একশো একচল্লিশ মিলিয়ন ফলোয়ার্স, র্যাঙ্ক নম্বর চার। দেখি তিনে কে আছে এবং শেষে এক এক নম্বরে কে থাকে সেটাও দেখবো। স্যামসাং একশো বাষট্টি মিলিয়ন ফলোয়ার্স, র্যাঙ্ক নম্বর তিন। ক্রিস্টিয়ানো রোনালদো রোনালদো রয়েছে র্যাঙ্ক নম্বর দুই, একশো সত্তর মিলিয়ন। এখন এক নম্বর র্যাঙ্কে কে রয়েছে সেটাও দেখবো। সেটা দেখার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফেসবুক নিজে র্যাঙ্কে একে আছে ফেসবুক নিজেই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।